আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি এক জায়গায় যাইতেছি সকালে, রাস্তায় দেখি একটা লোক শুয়ে রয়েছে। এমনও হইতে পারে লোকটা <clears throat> কোনো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করেও চলে যেতে পারে। এরকম রাস্তার পাশে অনেকে এরকম শুয়ে থাকে, আসলে আমরা দেখেও দেখি না। অনেকে মানুষ আছে যে সবাই নিজের কাজে নিজে ব্যস্ত, সবাই নিজের মতো নিজে ব্যস্ত, কিন্তু কারো কোনো খোঁজখবর রাখে না। আশা করি আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আল্লাহ কাকে কখন কোথায় রাখে, কিভাবে রাখে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এরকম আশেপাশে কোনো মানুষকে রাস্তার পাশে শুয়ে থাকতে দেখলে অবশ্যই ওনাকে একটা সাইডে নিয়ে যাবেন, কারণ অনেক সময় দূর দূরান্ত থেকে অনেক জোরে গাড়ি আসে, কিন্তু গাড়ি দেখবে না, ওনাকে রাস্তায় ডলে চলে যাবে। যাও আমার ছোট ভাই, তুমি একটু ওনাকে একটু পাশে নিয়ে যাও। আচ্ছা, ডাক দেস না, মুরব্বি কই, ডাক দে।
মুরব্বি, ও মুরব্বি,
রাস্তায় শুয়ে রয়েছেন, গাড়ি টাড়ি আইবো তো, আপনারা বাড়ি কই?
বাবা, এক সাইডে ঘুমান, হ্যাঁ? আমরা লাগে আমরা হরান হবে। এক সাইডে ঘুমান। বাবা, বাড়ি কোন জায়গা আপনারা? বাবা, বাড়ি কোন জায়গা?
মুরব্বি, আপনারা বাড়ি কই?
রাস্তা সাইডে ঘুমান, আমরা মায়া লাগিয়ে গেছে। একটা ট্রাকে
খাড়া, কথা কইলো, রাখ।
আমরা কিন্তু সাংবাদিকের লোক, আপনি বলেন।
যে আপনার বাড়ি কোথায়?
সব কিছু নির্ভয়ে বলেন।
আরে, পকেটের মধ্যে একটা সাবান লই রাখছে রে।
কাকা, সুন্দর করে বলেন, বাড়ি কোন জায়গা বা কোন ছেলে মেয়ে আছে নি আপনার? খবর না, কথা কন।
বাড়ি কথা কয় না তো।
মুরব্বি, কথা কন, আমরা কোনো সমস্যা হইতো না, আমরা সরকার আরো হেল্প করবো।
আপনারা বাড়ি কোনায়?
আমরা ভালো লোক, খারাপ লোক না। আমরা লোক ভালো।
কথা কইতে পারে না তো।
ও।
আরে, মানসিক রোগী মনে হয়, হ্যাঁ? দেখছো তুই, তুই এরকম বাড়িতে।
সাহায্য পাইছে। বাসা কোন জায়গা? আল্লাহ।
কথা কইতে পারেন না? কিছু খাইবেন নি? তো দোয়ান টোয়ানও তো নাই।
আইন হুন্ডা দিয়ে লই
না, না, হুন্ডা তো পড়ে যাবো।
লাগে বাবার মায়া লাগছে, বুঝলেন নি? এর লাগি আমরা অসহায় মানুষের সাহায্য করি।
মুরব্বী।
কি রে, রোডের মধ্যে মানুষ, রোডের মাঝখানে মানুষ।
দর্শকবিন্দু, আমি যাইতেছি এখন এই যে সুবর্ণচরের দিকে। এই রোডটা হচ্ছে হানিফ রোড। এই রোডটা হচ্ছে লক্ষ্মীপুর থেকে নোয়াখালী রোড, হানিফ রোড, মাইজদি রোড বলে এটা। এখানে যাওয়ার সময় রাস্তার পাশে একটা লোক শুয়ে আছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম ওনার বাড়ি ঘর কোথায়, উনি কথা বলতে পারে না, যত সম্ভব উনি একজন মানসিক রোগী। এরকম রাস্তার পাশে কোনো লোক দেখলে অবশ্যই আপনাদের কাছে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই। মুরব্বী, এই লোকের চিনেননি? এই লোক রাস্তায় শুয়ে রয়েছে, যদি গাড়িটারে অ্যাক্সিডেন্ট করে দিত, রাস্তায় ঘুমাইতেছে। চিনেন ওনারে? চিনেন না, না? বাড়ি কই, ঘর কই? আহারে, লোকটা এখানে রাস্তায় শুয়ে রয়েছে, যে কোনো গাড়ি স্পিডে আসে, স্পিডে ডলে গেলে তো খবর নেই।
করে তো মারে দেয় গাড়ি।
মুরব্বী, রাস্তায় শুয়েন না, শোনেন, ওটা অন্য জায়গায় একটা দোকানের পাশে টাশে শোন। তো দর্শকবিন্দু, যারা যেখানেই মানুষকে দেখবেন অবশ্যই মানুষের জন্য এগিয়ে আসবেন, কারণ হয়তো অনেকে মনে করেন একটা লোক শুয়ে রয়েছে কিন্তু আপনি দেখলেন না, কিন্তু এটার জন্য এই লোকটার কোনো ক্ষতিগ্রস্ত হলে আপনিও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কারণ এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার কেন্দ্র। সবাই আল্লাহ যাকে চোখের সামনে যা দেয় সবই পরীক্ষা, সবই হচ্ছে পরীক্ষার কেন্দ্র। দর্শকবিন্দু, সকলকে আমার একটা অনুরোধ রইল, আমি ভিডিও রাখছি যে যেখানে আশেপাশে রাস্তার পাশে মানুষ শোয়া দেখবেন, অবশ্যই তাদেরকে একটা সাইডে নিয়ে যাবেন অথবা খোঁজখবর নেবেন, তাদের কি বলতে চায় একটু জানবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, এই লোকটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।